আমরা মৌলবীরা কেউ মাদ্রাসায় চাকরি করতাম না। কেন? তাবিজে যদি মেয়ে আসতো, আমরা বড় লোকের বিটিকে বিয়ে করতাম, খোঁজ লাগাতাম বাপের একটা বিটি কে আছে, মার তাবিজ আর টেনে নে। আর ইমামতি করার দরকার নাই, বড় লোকের জামাই সব আমার। নাউজবিল্লাহ। আপনি তার উপরে ভরসা করেছেন, সবাই আল্লাহর উপরে ভরসা করবো, জোরে বলুন ইনশাল্লাহ। ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ সবের মালিক সকলে বলুন কে? আল্লাহ। আপনার শরীর অসুস্থ, 11 বার সমস্ত রসুলের হাদিস, সমস্ত রোগের শিফা হচ্ছে সূরায়ে ফাতিহা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি সূরা ফাতিহা 11 বার পড়ুন, পানিতে দম করুন, পানি পান করুন, আল্লাহ চাইলে শিফা পাবেন। যদি কোনো মহিলাকে, কোনো মেয়েকে আপনার পছন্দ হয়, সুন্নত তরিকা, জায়েজ তরিকা, তার বাড়িতে আপনি বিবাহের রিস্তা পাঠান। অমুকের ছেলে আপনার মেয়েকে পছন্দ, বিবাহ করতে চায়, আপনার তকদিরে যদি থাকে আপনি পাবেন, পাবেন না? পাবেন না? আচ্ছা, কারোর তকদিরে থাকলে কেউ মিটাতে পারবে? কোন মৌলবি পারবে? পারবে না। আপনার তকদিরে আল্লাহ যেটা রেখেছে সেটাকে রদ করার ক্ষমতা আল্লাহর কসম করে বলছি পৃথিবীর কোনো শক্তির নাই, কেউ পারবে না। যদি এটা সত্য হতো, বেঈমান কাফেররা যা মেহনত করেছে, আল্লাহর কসম কোরআনকে মিটিয়ে দিত, কিন্তু আল্লাহর কসম আল্লাহ ছাড়া কিছুই হয় না। তারা কিয়ামতের সকাল পর্যন্ত কোরআনের একটা জের জবরকে মিটাবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই, আমার আল্লাহ না চাইলে। আপনি বিশ্বাস করেন না আল্লাহর প্রতি, চলুন আপনাকে আমি ওই জায়গায় নিয়ে যাচ্ছি যারা বলছেন, যারা আল্লাহর উপরে বিশ্বাস নেই, আল্লাহ চাইলে বিনা বাপেও সন্তান দিতে পারেন। হযরতে মরিয়মের গর্ভে সন্তান ভূমিষ্ঠ হলো হযরতে ঈসা মাসিহ। আল্লাহ তাআলা বললেন, হে আমার মরিয়ম, তুমি তোমার বাচ্চা নিয়ে তোমার কওমের কাছে প্রবেশ করো। আল্লাহ কি জবাব দেবো? বলবে তুমি রোজার নিয়ত করো, তুমি বলবে আমি মান্নত করেছি, আমি তোমাদের সঙ্গে কথা বলবো না, আমার কোলের বাচ্চা যে আছে তাকে তোমরা জিজ্ঞেস করো। হযরতে ঈসা মাসিহ কোলেতে আছে, পাড়ার লোক, দেশের লোক বলতে শুরু করেছে, এর বাপকে বলো, এর আব্বাকে কার সঙ্গে জিনা করেছো। হযরতে মরিয়মের চোখে পানি, হযরতে মরিয়ম কাঁদছেন আর ইশারা করলেন, আমাকে জিজ্ঞেস করো না, এই বাচ্চাকে জিজ্ঞেস করো ইকে। কেউ বলছে পাগল হয়ে গেছে, কেউ বলছে পাগলের ভান করেছে। হযরতে ঈসা মাসিহ আওয়াজ দিলেন কাকে? তার কওমকে। ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আল্লাহ আমার উপরে কিতাব অবতীর্ণ করেছে। ওয়াজালানি নাবিয়্যা, আর আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন। ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আল্লাহ আমার উপরে শান্তি বর্ষিত করেছে, আর যতদিন বাঁচবো আল্লাহ আমাকে সালাত দিয়েছেন, নামাজ পড়ার হুকুম দিয়েছেন, যাকাত প্রদান করার হুকুম দিয়েছেন এবং আল্লাহর প্রতি সন্তুষ্টি প্রকাশ করার তৌফিক দিয়েছেন। তখন কিছু খ্রিস্টান ব্যক্তি তারা বলতে লাগলো এটা মারিয়াম জাদু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ঈসা মাসিহকে যখন তুলে নিয়েছেন বেঈমান কাফেররা তখন বলেছে ঈসাকে যখন তুলে নিয়েছে আল্লাহ, এটা আল্লাহর বেটা। জোরে বলুন নাউজবিল্লাহ। এই আল্লাহর বেটা বলার কারণে আহলে কিতাব থেকে খ্রিস্টানরা বেরিয়ে গেল। আজকে বহু মুসলমান যারা শিক্ষিত যুবক যুবতী আছেন তারা কান খুলে শুনে যান। আজকে ইংরেজি তারিখ কত বাবা? 22। আগামী 3 দিন পরে 25শে ডিসেম্বর। মুসলিম যুবক যুবতীদের জন্য 25শে ডিসেম্বর পালন করা হারাম, মুসলমানদের জন্য 25শে ডিসেম্বর হারাম, ক্রিসমাস পালন করা হারাম। তার নাম্বার 1 কারণ, খ্রিস্টানরা তিনজনকে আল্লাহ বলে মানে। নাম্বার 1, আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে মানে। নাম্বার 2, তার মা মারিয়ামকেও মানে। নাম্বার 3, ঈসা মাসিহকে আল্লাহর বেটা হিসাবে তাকেও তারা তার উপাসনা করে। এইটার কারণে, এই পাপের কারণে মুসলিমদের জানা দরকার, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা ঈসা মাসিহকে কাঠগোলায় দাঁড় করাবেন গোটা পৃথিবীর মানুষের সামনে। এটা কোরআনে আছে। আর আল্লাহ প্রশ্ন করবেন, ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। তুমি কে বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন ক্বালা সুবহানাক, আমার যে কথা বলার হক নেই, অধিকার নেই, আমি কেমন করে বলতে পারি? আর আমি বললে ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি আলিমুল গায়ব, আপনি তো সবই জানতেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের রাস্তা দেখাবেন। নাম্বার 2, মুসলিমদের জন্য জানা উচিত, আল্লাহ স্পষ্ট ভাষায় মুসলমানদেরকে নিষেধ করেছেন, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা। এই দুটো দলই পথভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পথভ্রষ্ট হয়ে যাবে। আজকে বেঈমান কাফেরদের মারাত্মক মেহনত, মুসলমানদের ঈমানকে ধ্বংস করো, তারা যেন কোরআন থেকে বিচ্ছিন্ন হয়, তারা যেন রসুলের আদর্শ থেকে সরে যায়, তারা যেন মাদ্রাসা মসজিদ থেকে সরে যায়, তাদের সম্পর্ক যেন নামাজের সাথে না থাকে, রসুলের আখলাকের সাথে না থাকে, নবীজির কোরআনের আল্লাহর কালামের সাথে না থাকে, রসুলের হাদিসের সঙ্গে না থাকে, তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দাও।
আমার ভাই, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, আবার বলছি, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ এই কারণে খ্রিস্টানরা এবং তাদের অনুসারীরা জাহান্নামে যাবে। আজকে হাজারো মুসলিম যুবক যুবতী এরা 1 জানুয়ারি ফিস্টির হাঁড়ি নিয়ে মাঠেতে যায়, ঘাটেতে যায়, পিকনিক স্পটে যায় পিকনিক করতে, আর তার সঙ্গে দামি জিনিস একটা থাকে, সেটা হচ্ছে বোতল, তাই না? আচ্ছা, মুসলমানদের জন্য মদ হারাম না হালাল? কথা বলেন। কোরআনে আছে স্পর্শ করা হারাম। আচ্ছা, মদ যদি স্পর্শ করা হারাম হয় আর কোরআনে এটা আদেশ থাকে, তারপরে যদি কোনো মুসলিম যুবক, কোনো মুসলিম ব্যক্তি মদ পান করে, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? আল্লাহর সঙ্গে বিরোধিতা করেছে। এরপরে এই লোকটা কি করে জান্নাতের আশা করে? আমাদের সমাজের লোক নামাজ কেন পড়ে না, রোজা কেন রাখে না, পাপ কেন ছাড়ে না? তার কারণ একটা ই জানে, আমি যদি মরে যাই, যত রকমেরই পাপ করি, হুজুর সাহেব এসে দোয়া করে মিলাদ পড়িয়ে জান্নাতে আমাকে ঠিক ভরে দিবে। তোমার হুজুর মার খাবে, তুমিও খাবে। বড় কষ্ট লাগে। 3 বোতল মদ খেয়ে মারা গেছে। আচ্ছা, ইমানদারির সঙ্গে বলুন তো, আমি নয়, তুমি মিলাদের জন্য যে হুজুরকে দাওয়াত দিবে, এরকম কোন হুজুরের দোয়া শুনেছেন? আল্লাহ আমাকে দাওয়াত দিয়েছে, দেশি মুরগি দিয়ে ভাত খাইয়েছে, পোলাও দিয়েছে, আমাকে 5000 টাকা দিবে আল্লাহ। এর বাপ 3 বোতল মদ খেয়ে গাঁজা খেয়ে মারা গেছে, তুমি একে যাও করে জান্নাতে দিয়ে দাও। এরকম কোন হুজুরের দোয়া শুনেছেন? আমরা কি দোয়া করি? আমাকে যদি দোয়া করতে বলেন আমি কি বলবো? আল্লাহ রাব্বুল আলামিন মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত, যারা মুমিন হবে মুমিনা হবে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। কখনোই বলবো না আমাকে 5000 টাকা দিয়ে দাওয়াত দিয়েছে বলে আল্লাহ গাঁজাখোরকে জান্নাতে দাও। আজকে আমাদের সমাজের লোক নামাজ পড়ে না, জান্নাত পাবেন। গাঁজাখোররা, মাতালরা কোথায়? গুটকা খোরা জিলাপি হুজুরকে দাওয়াত দিতে হবে, তারা জান্নাতে দিবে। আমার কাছে জান্নাত নাই। আমার মতো মৌলবীকে দাওয়াত দিলে শোনো, আপনাকে আমি কোরআনের দলিল দিচ্ছি, যদি তোমার বাপের হিম্মত থাকে কেটে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেনি, আর তোমার হুজুর তোমাকে পাপের সাগরে ডুবে থাকলে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর হাবিব তো দূরের কথা শুনেলেন, এটা রসুলের কথা বললাম। এরপরে এমন একজন পাইগাম্বর, এমন একজন নবী, দুজন নবী, মায়েরা শুনবেন কান খুলে, ভাইয়েরা শুনবেন। নিজের চোখে একটা সন্তানের মৃত্যুর তাণ্ডব দেখেছে, নিজের সন্তানকে বাঁচাতে পারেনি, দোয়া করে আল্লাহ নিষেধ করেছে, তিনি হচ্ছেন হযরতে নূহ নবী। পৃথিবীতে আল্লাহ সব থেকে বেশি হায়াত দিয়েছিলেন নূহ নবীকে, 950 বৎসর আল্লাহ জীবিত রেখেছিলেন, দাওয়াত দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরেও মুষ্টি কত লোক ঈমান এনেছে। হযরতে নূহ নবীর ছেলে কেনান তার কাছে বিনীত অনুরোধ করেছে, হে আমার সন্তান, হে আমার কওম, তোমরা আমার উপরে বিশ্বাস আনো, কলমা পড়ো, আল্লাহকে বিশ্বাস করো। নূহ নবীর ছেলে কেনান বলেছে, তোমার আল্লাহ কি করবে? বললে, আমার আল্লাহ মুষলধারার বৃষ্টি দিয়ে কঠিন আযাবে তোমাদিকে দরিয়ায় ডুবিয়ে দিবে, তোমাদিকে সমুদ্রের মধ্যে ভরে দিবে। বলে, তোমার আল্লাহকে বলে দাও, তোমার আল্লাহ যদি বন্যা দেয়, এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় চ্যালেঞ্জ। আল্লাহ বললেন, হে আমার নূহ, এরপরে নৌকায় চেপে যাও তোমার কওমকে নিয়ে, আর সব জোড়া জোড়া জীব জন্তু পশু পক্ষী সব নিয়ে চেপে যাও। যখন নূহ নবী চেপে গেছেন, মুসুলধারার বৃষ্টি, আল্লাহ যখন রাওয়ায়েতে আছে সমুদ্রের পানিকে পৃথিবীর বুকে, আজকে তারিখ 22শে ডিসেম্বর 2024 সাল, আজকে তারিখ পর্যন্ত পৃথিবীতে অত বড় বন্যা, অত বড় প্রলয় আর পৃথিবীতে কোনোদিন ঘটেনি। রাওয়ায়েতে আছে, মুফাসসিরিনরা লিখেছেন যে পৃথিবীর সমুদ্রের পানিকে আল্লাহ 1250 ফুট উপরে তুলে দিয়েছিলেন, গোটা পৃথিবী ডুবে গেছে। নূহ নবী নৌকার ওপরে, গোটা পৃথিবীর দরিয়া হুলুস তুলুস চলছে, তার কওম ডুবে মারা যাচ্ছে, তার ছেলে কেনান ডুবে মারা যাচ্ছে। নূহ নবী না থাকতে পেরে চোখে দেখছে আমার সন্তান মারা যাচ্ছে, আল্লাহকে বলে উঠলেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এটা আমার ওরসজাত সন্তান, তুমি একে রক্ষা করো। আল্লাহ ধমক দিলেন, লামিনাল খাসিরিন, যা আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দ্বীনকে মানেনি, তার লেগে তুমি আমার কাছে দোয়া করে নাও, আবেদন করো না, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। আমার মায়েরা বোনেরা শুনেলেন, যে মা ভাবছেন আমার স্বামী তাহাজ্জুদ গুজার, যে মেয়েরা ভাবছেন আমার স্বামী আলেম, যারা ভাবছেন আমি অমুক পীরের মুরিদ হয়েছি, মুরিদান হয়েছি, যে মেয়েরা ভাবছেন অমুক মৌলবি আছে দোয়া করে পার করাবে, আমি যদি পাপের সাগরে থাকি, তারা কান খুলে শুনেলেন, আল্লাহ তাআলা কোরআনে দৃষ্টান্ত দিলেন, হে আমার নবী, ওই পৃথিবীর মহিলাকে শুনিয়ে দাও যারা পাপ করার পরে জান্নাতের আশা করছে, আমি দুজন নবীর বিবিকে জাহান্নামে দেবো। দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না।
স্বামীরা পয়গম্বর হওয়ার পরেও, নবী হওয়ার পরেও আটকাতে পারবে না। আল্লাহ লাকির টেনে দিয়েছেন। আমার মা, আমার বোন, আপনি ভাবছেন আমি পাপের সাগরে ডুবে আছি, আমার স্বামী আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার পরিবার আমাকে জান্নাতে নিয়ে যাবে। শুনেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। আর সব সময় মাথায় রাখবেন, প্রত্যেকটা মা বোনকে বলবো নামাজি হন। আজকে দুঃখটা এটাই, আমাদের সমাজের লোক তো মুসলমান দাবি করে, কিন্তু 100 জনের মধ্যে 80টা মুসলমান বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? বেনামাজি, অথচ মুসলমান দাবি করি। আমার মা, আমার বোন, আপনি নামাজি হন। আমার ভাই, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, হে আমার সাহাবীরা শোনো, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে পৃথিবীতে ইসলাম নেই। এটা মাথায় রাখবেন। শুধু এটা নয়, যারা মনে মনে ভাবছেন আমি নামাজ পড়ি না তো অবশ্যই আমি জান্নাতে যাব, অনেকজন চায়ের দোকানে প্রকাশ করে নামাজ পড়তে না পারি, রোজা রাখতে না পারি, কিন্তু আমার মতো ভালো লোক গ্রামে নেই। এ মাল আছে না নাই? গাদা আছে, চায়ের দোকানে ফুটানি করে। তাদেরকে কান খুলে বলছি, শুনে যান কোরআনটা। কিয়ামতের দিনে জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের রাস্তায় যাবে, আর জাহান্নামীরা জাহান্নামের রাস্তায় প্রবেশ করবে। জান্নাতীরা প্রশ্ন ছুড়ে দিবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে আমরা হচ্ছি পাড়ার ভদ্রলোক। তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, আর দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে, কিয়ামতের দিনকে মিথ্যা বলে মনে করিতাম, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। সবাই বলুন হাত তুলে, আজ থেকে নামাজ কেউ ছাড়বো না। জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। আপনি কালকে মারা যেতে পারেন। আমাদের সমাজের লোককে নামাজের দাওয়াত দিলে কি বলে জানেন? বয়স হোক তারপরে একটু নামাজটা ধরবো, বলে না বলে না? আচ্ছা, এখানে কেউ এমন ব্যক্তি আছেন গ্যারেন্টি দিতে পারবেন যে আপনি 100 বছর বাঁচবেন? বড় কষ্ট লাগে, খুব ভালো করে শুনবেন আমার কথাটা। স্কুলে যখন পরীক্ষা হয়, এক মাস আগে থেকে ছাত্রদিকে জানানো হয় না, রুটিন দেওয়া হয় না যে এই বিষয়ের পরীক্ষা অমুক তারিখে আছে, পরীক্ষা জানিয়ে দেওয়া হয়। আচ্ছা, আমি যখন জেনে যাব কালকে অঙ্ক পরীক্ষা আছে, আজ রাতে কোনটা পড়বো, বাংলা না অঙ্ক? অঙ্কটাই পড়বো। আমি যদি জানি কালকে বাংলা হয়, আজকে রাতে ইংরেজিটা পড়বো না, বাংলাটাই তৈরি করব। মানে আমার কাছে খবর আছে কালকে ইংরেজি পরীক্ষা হবে, তো আমি ইংরেজিটাই পড়বো। তাইলে আপনি জেনে গেলেন। আল্লাহর কসম, কে জানেন কালকে মারা যাব? কেউ জানি না। তাইলে কবর এমন একটা পরীক্ষার জায়গা, আপনাকে 24 ঘন্টা নিজের আমল নিয়ে রেডি থাকতে হবে। কোরআনে আছে সূরা কাহাফে, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দাদের জন্য। আমি আল্লাহ খালি একটা জিনিস চাই, আইয়ুহুম আহসানু আমালা, তারা আমার কাছে খালি ভালো আমলটা করে নিয়ে আসবে, বদলায় আমি আল্লাহ জান্নাত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বদলায় জান্নাত পাবে। অর্থাৎ আপনাকে মেনে নিতে হবে আজ থেকে নামাজ যেন আমার জীবনে কাজা না হয়। জোরে বলুন ইনশাআল্লাহ। যদি আপনার জীবনে নামাজ না থাকে, আপনার মধ্যে ইসলাম নেই। আজকে দুঃখটা কোথায় বলে দিই, একটা লোক জানাজার নামাজ পড়তে আসছে, অনন্তপুরে একজন মারা গেছে, জানাজার নামাজ হবে। দুঃখটা কোথায় জানেন? লোক গাদা জড়ো হচ্ছে, যারা পাঁচ ওয়াক্তের নামাজি, জোহরের পরে জানাজা হবে, পাঁচ ওয়াক্তের নামাজি বাবাজিরা নামাজ পড়ছে, আর কিছু হারামখোর উজু করে দাঁড়িয়ে আছে, শুধু জানাজা পড়বে, তাই না? কত কষ্ট লাগে। ইমানদারির সঙ্গে বলুন, আলেমরা আছে স্টেজে, কেউ যদি জানাজার নামাজ যদি কারু ছেড়ে যায়, গুনাহ আছে? ছেড়ে দিলে গুনাহ আছে? গুনাহ নাই। কিন্তু কেউ যদি মসজিদের পাশে উজু করে দাঁড়িয়ে জেনে শুনে যদি ফরজ নামাজ কাজা করে, তার গুনাহ আছে না নাই? গুনাহে কবিরা, বড় গুনাহ। আপনাকে ওই জায়গা থেকে আপনাকে বাঁচতে বলছি আমি, আপনি ওই জায়গা থেকে বাঁচুন যে আল্লাহ আমার ইমানকে মজবুত করো, আমি যেন নামাজ না ছাড়তে পারি। আপনি মাঠে যাবেন, ঘাটে যাবেন, পবিত্র আছেন, আপনি নামাজ আদায় করে নেন। আপনি মাঠে কাজ করছেন, শরীরে গেঞ্জি আছে, গায়ে একটা গামছা আছে, উজু করে নামাজ পড়লেন, আপনি যদি পবিত্র থাকেন, মাথায় টুপির প্রয়োজন নাই, টুপি নাই, কোনো অসুবিধা নাই, বিনা টুপিতে নামাজ হবে না? হবে না, নামাজ হয়ে যাবে। তাহলে আপনি নামাজটা আদায় করছেন না কেন? দোকানে আছেন, ব্যবসা করছেন, উজু করে নামাজের জোহরের টাইম হয়েছে, খদ্দের আছে, ভাই একটু দাঁড়াবে, আমি খালি জোহরের ফরজ নামাজটা পড়ে নিই, আপনি নামাজ আদায় করলিলেন, আপনার ইমান মজবুত হবে। যদি কোনো অমুসলিম আপনার দোকানে খরিদ করতে আসে, আপনার ওপরে বিশ্বাসটা আরো বাড়বে, বাড়বে না? বাড়বে না? এই লোকটা ভালো লোক, বাস্তব কথা বলছি, যারা মুসলিম আছেন, এলাকায় মিশেন, যারা সমাজ চালান, আপনাকে যদি কোনো হিন্দু ভাই বিয়েতে দাওয়াত দেয় আর আপনি যদি বলেন দাদা আমি মুসলিম, হারাম জিনিস চলবে না, আমাকে ডাল আর সবজি দিয়ে ভাত দেন। আচ্ছা, কেউ যদি একদিন ডাল আর সবজি দিয়ে ভাত খায় মারা যাবে? একদিন না খেলে মারা যাবে? যাবে না। আমি যখন গুজরাটে থাকি দাঙ্গার সময় 10 দিন খালি বিস্কুট আর পানি খেয়েছিলাম। মাদ্রাসার চাল শেষ। দাঙ্গার সময় 2002-এর দাঙ্গায় আমি কাফলেতাই পড়ি। তো আমরা মারা যাই নাই। মানুষ খেয়ে মরে, না খেয়ে কেউ মরে? না খেয়ে কিন্তু কেউ মরে না, মানুষ খেয়ে মারা যায়। আজকে আমাদের বরকত উঠে যাচ্ছে কেন? সুন্নত থেকে নবীজি সরে গেছে। সুন্নতের খেলাফ খানা, সুন্নতের খেলাফ উঠা বসা। এই আপনাদিকে বলি, দুঃখের বিষয়, বহু মানুষ দস্তরখান জানে না, বাড়িতে দস্তরখান নাই। হয় বইয়ের উন্না ছিঁড়া বিছিয়ে দিচ্ছে মৌলবিকে, না হয় একটা গামছা বিছিয়ে দিচ্ছে। আরে দস্তরখানটা সুন্নত কেন? ময়লা ফেলার জন্যে? মূর্খামি। দস্তরখান এই জন্যে বিছাতে হয়, সেখানে কিছু পড়ে গেলে তুলে খাবার জন্যে। যারা উত্তরপ্রদেশে, দিল্লি, বোম্বাই, গুজরাটে পড়াশোনা করেছে তারা জানে, তারা মেহমানকে বাটিতে তরকারি দেয় আর দস্তরখানের ওপরে রুটি নামিয়ে দেয়, প্লেটে নয়। নিয়ে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাও দস্তরখানের ওপরে। আর আমাদের দেশে দস্তরখানই জানে না, প্লেট। একটা বিয়ে বাড়িতে খানা খেতে বসেছেন সুন্নত তরিকায়, লোকের পেলে জলসায় কিংবা বিয়ে বাড়িতে হারামখোর গলা পর্যন্ত খাচ্ছে। আর রসুলের সুন্নত হচ্ছে এক ভাগ খালি, এক ভাগ পানি, এক ভাগ খাবার। এক ভাগ খালি, এক ভাগ পানি, এক ভাগ খাবার। এই লোকের বিয়েতে খেতে গেছে, এতটা পর্যন্ত মাংস ভাত খেয়েছে, দিয়ে ঘরে এসে শুয়ে আছে। জোহরের আজান হয়েছে, বউ বলছে যাও নামাজ পড়তে যাবে না, আজান হয়ে গেছে। পরে পড়বা। ও পড়বে কি করে এতটা খেলে? নামাজ পড়া যাবে? গলা পর্যন্ত টেনেছে। না, ওটা সুন্নত তরিকা নয়, তোমার ইবাদত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো সুন্নত বলেছেন, নখ ছোট, গোঁফ ছোট, দাড়ি বড়। জোরে বলুন সুবহানাল্লাহ। নখটা ছোট কেন নবীজি বলেছেন? বিশেষজ্ঞরা, ডাক্তাররা, আমেরিকার বৈজ্ঞানিক, পৃথিবীর দামি দামি বৈজ্ঞানিকরা নবীজির সুন্নতের উপরে রিসার্চ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর রিসার্চ করার পরে সব একদম বৈজ্ঞানিক যুক্তি পেয়েছেন। নবীজি বলেছেন মোষ ছোট, আর বৈজ্ঞানিক বলছে তোমরা মোষ ছোট এই জন্য রাখবে, পানিতে ডুবে যদি যায়।